আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
১৭ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। পুজোর আগেই ভারী নিম্নচাপের আবহাওয়া রাজ্য জুড়ে, যার মধ্যে বাদ নেই পূর্ব বর্ধমান জেলা। জেলা জুড়েই দিনভর চলছে ভারী থেকে বিক্ষিপ্ত বৃষ্টি, আর সেই কারণেই ভাটা পড়েছে বিশ্বকর্মার মূর্তি বিক্রিতে। গত বছরের তুলনায় অনেক কম মূর্তি বিক্রি হচ্ছে বলে জানান বিক্রেতারা। বিক্রেতারা জানান, নিম্নচাপের জেরেই মূর্তি বিক্রি অনেক কম। মাঝে মধ্যে বৃষ্টি কিছুটা কমলে হয়তো দু একজন ক্রেতা আসছেন মূর্তি কিনতে।
বাড়ির ঠাকুরের দাম বেড়ে গেছে, অজস্র বেড়ে গেছে।
বেড়ে গেছে।
পুজো তো হবে না আশা করা গেছে, এখনো পর্যন্ত যা মেঘ ধরে আছে কিছু বলার নেই।
তবে শেষমেশ আশায় রয়েছেন শহর বর্ধমানে ত্রিপল টানিয়ে বসা মূর্তি বিক্রেতারা, যে বৃষ্টি কমলেই শেষ হয়ে যাবে মূর্তির স্টক।
হলেই ভালো, আর কি করব বলুন। আমরা কষ্ট করেও এসছি, কেন আমরা কাজ এটা, ধর্ম কর্ম সবই এটা।
গতকাল বিক্রি করেছিলেন?
গতকালও এসছিলাম, কিন্তু ওয়েদারে কিছুই করতে পারিনি।
করতে পারেন।
ওই বৌনি করে দুই একটা বৌনি করে চলে গেছি।
এবার কি মনে হচ্ছে গেলবারের থেকে এবছর দামটা কি বেশি কোনো ঠাকুরের?
বেশি নেই ঠাকুরের, আমরা তো বিক্রি করি, বেশি নেই। আমরা ওয়েদারে এই হয়েছে কথা, বেশি নেই, একই রয়েছে।
তো কেন কি দাম আছে ছোট ঠাকুরের?
ছোট আমাদের 50 টাকা থেকে শুরু, বড় যেরকম সাজ পরানো হচ্ছে সেরকম দাম, 850 টাকা, 900 টাকা।
আচ্ছা, গত 3 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কি মনে করছেন এবারে?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে প্রচুর। ঠাকুরের বাজার তো আমার প্রচুর খারাপ, আমাদের ঠাকুর আমাদের বিক্রি করতে পারছি না একদম।
গত বছর তো
গত বছর তাও ভালো ছিল, এই বছর একবারে প্রচুর খারাপ। খদ্দের তো, খদ্দের কোথায়, মার্কেটে খদ্দেরই নেই।
নিম্নচাপ বৃষ্টির জন্য
নিম্নচাপের জন্যেই তো এরকম অবস্থা হয়ে গেছে আমাদের।
আজকে তাও একটুখানি বৃষ্টিটা কম আছে।
হ্যাঁ, বৃষ্টিটা কমেছে তাই এই কিছু খদ্দের আসছে। এই সকল।
কি মনে করছেন এই যে ঠাকুর রয়েছে এগুলো কি বিক্রি হয়ে যাবে সব?
এখন আশা তো করছি বিক্রি হয়ে যাবে, এবার এখন সেটা তো এখন পারফেক্ট কেউ বলতে পারবো না যে হবে কি না। আমাদের তো আশা আছে যে হবে, বাড়ার তো কোনো কথাই নাই।
এবার ঠাকুরের দাম বেড়েছে না কমেছে?
এখন বৃষ্টির ওয়েদার, এখন যে যেরকম পারছে দিয়ে দিচ্ছে ঠাকুর।
আচ্ছা, এই ঠাকুর কোথায় তৈরি হচ্ছে এগুলো?
এগুলো আমাদের বর্ধমানেই তৈরি হচ্ছে।
বর্তমানে
আমরা তো আশা করছি বৃষ্টিটা যাতে না হয়, বৃষ্টিটা হলে তো আমাদের অসুবিধা ঠাকুর বিক্রি। তো এখন একটু কমেছে, কমার ফলে দু চারজন বেরিয়েছে।
এখন একটু কমেছে বৃষ্টিটা।
বৃষ্টিটা কমলে আরও লোক আসবে আশা করছি। বৃষ্টি না কমলে আমাদেরও অসুবিধা, যারা পুজো করবে ক্রেতা তাদেরও অসুবিধা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।